আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? অনেকদিন পরে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা অনেকদিন আগে রেকর্ড করা, তো মনে করলাম যে ভিডিওটা শেয়ারের মাধ্যমে যদি নতুন যারা আসছেন দুবাইতে তাদের যদি কোনো উপকারে আসে, বিশেষ করে যারা দুবাইতে ঘোরাঘুরি করতে মানে চিন্তিত থাকেন যে অনেক টাকা খরচ, কিভাবে ঘুরবো, বাইরে যাব কিনা যাব না, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দুবাই বুর্জ খলিফায় যাওয়া আসার যে একটা কস্ট সে সম্পর্কে আমি জানাতে পারবো। কারণ আমি এই ভিডিওতে কিভাবে দুবাই বুর্জ খলিফায় গেছি, কয় টাকা খরচ হয়েছে, সকল কিছু বর্ণনা করব। এই ভিডিওটি আমি মেক করছিলাম যখন আমি দুবাইতে আসছিলাম তখন, আর এখানে যাওয়ার সময় আমার যে অভিজ্ঞতা, কিভাবে গেছি, কিভাবে কি করছি, সব কিছুই বর্ণনা করব। আমি এখানে আমার এক বন্ধু প্রাইভেট কারে করে চলে গেছিলাম মেট্রো স্টেশনে, যার জন্য আমার ওই টাকাটা লাগে নাই। এক্স্যাক্টলি যদি আপনি মেট্রোতে করে যাইতে চান, আমার ধরেন সোনাপুরে যদি থাকেন অথবা আল খাউনিজ এরিয়াতে থাকেন, আল খাউনিজ থেকে যদি আপনি দুবাই মল পর্যন্ত যাইতে চান তাহলে আপনার সাড়ে সাত দিরহাম খরচ হবে। আর যদি সোনাপুর থেকে আপনি যাইতে চান তাহলে আপনার পাঁচ দিরহাম খরচ হবে। তো এখানে টোটাল আপনার দুবাইয়ের একটা রেট আছে, যেখানে বাস দিয়া যদি একটা অ্যামাউন্ট কাটলে অনেক সময় মেট্রোতে কাটে না যদি ডিস্টেন্স সেম থাকে। আর যদি একটু বেশি ডিস্টেন্স হয় তাহলে মেট্রো আর বাসে সেম সাড়ে সাত দিরহামের মতো খরচ হয় সর্বোচ্চ, এটা মেট্রো বাস মিলে। তো সাড়ে সাত দিরহাম যদি আমরা খরচ ধরি তাহলে আমার এখান থেকে প্রথমে মেট্রো স্টেশনে ইত্তিসালাত যাই, তারপর ওখান থেকে আপনারা সবাই মেট্রো গ্রিনে উঠে ইউনিয়ন মেট্রো স্টেশনে নামবেন মেট্রো গ্রিন থেকে রেডে যাওয়ার জন্য। তো মেট্রো রেডে যাওয়ার পরে দুবাই মল বুর্জ খলিফা যেই স্টেশনটা আছে সেখানে নামার পরে মোটামুটি এবারে যে পনেরো থেকে বিশ মিনিট হাঁটা লাগবে। হাঁটা লাগবে না, সেখানে আপনার প্যাডেল লিফট আছে, যার ফলে আপনি খুব সহজে অল্প কষ্টের মাধ্যমে দুবাই মলের ভিতরে প্রবেশ করতে পারবেন। আর দুবাই মলে প্রবেশ করার পরে আপনি বলতে গেলে হারিয়ে ফেলবেন। তো এখানে নতুন যারা তাদের জন্য একটু কষ্ট হবে, বাট সমস্যা নেই। আপনি যদি ভাষাগত দক্ষতা থাকে, কমি কমিউনিকেশনের একটা স্কিল থাকে, তাহলে আপনি এই দেশে সবচেয়ে বেশি হিন্দি দেন ইংলিশ এগুলোই চলে। তো আর এরই মাঝে আপনি যাত্রার পথে Dubai museum, Dubai World Trade Center, তারপর বুর্জ খলিফা ভিউ এনজয় করতে করতে যেতে পারবেন। আর আমি এখানে আমার বন্ধুর সাথে মজা করি। তিনজন মিলে দুবাই মলে আসলাম।
গান্ড মারা দিতে এসেছে, গান্ড মারা।
কিরে তোরা তো আইলি না, দেখ আমরা আইছি, দেখ তোকে কতবার কমু। আর দুবাই মলে ঢুকার পরে এখানে অনেক বিলাসবহুল দোকানপাট আছে, রেস্টুরেন্ট আছে, অনেক কিছুই পাবেন। তো এর মাঝে ফ্রিতে যদি কোনো ভিউ এনজয় করতে চান, সবচেয়ে বেস্ট হলো দুবাইয়ের সবচেয়ে বড় ওয়াটার অ্যাকোয়ারিয়াম, যেটা দুবাই মলের মধ্যে অবস্থিত। সেখানে আপনি দুবাইয়ের যেই জীববৈচিত্র্য, সামুদ্রিক যে জীববৈচিত্র্য, এগুলো দেখতে পারবেন ফ্রিতে। এখানে কোনো টাকার প্রয়োজন লাগবে না। আর দেন আপনি এখানে কিছু সময় স্পেন্ড করার পর আপনার ওয়াটার ফাউন্টেন আছে সামনে, যেটা আপনার এই ওয়াটার অ্যাকোয়ারিয়ামের শো যদি দেখতে চান তখন আপনার দুবাই মলের যেই গেট দিয়ে আছে বুর্জ খলিফা, ওইখানে যেতে হবে। আর সেখানে যাওয়ার পরেই আপনি দুবাই ওয়াটার ফাউন্টেন শো দেখতে পাবেন। বর্তমানে ওয়াটার ফাউন্টেন শোটা কিছু মডিফিকেশনের জন্য বন্ধ আছে। আমি যখন দুবাই আসছিলাম তখন সেটা খোলা ছিল, তাই আমার ভিডিওটা অনেক আগের। তো সেটা দেখে আপনার বিভ্রান্ত হবেন না যে এখন ওয়াটার ফাউন্টেন শোটা আপনারা দেখতে পারবেন, কারণ এখন এটা সম্পূর্ণ অফ আছে। বাট এটা খুব সুন্দর, পানির যে একটা সুন্দর অপরূপ দৃশ্য আছে সেটাও দেখতে পাওয়ার মতো একটা অভিজ্ঞতা লাভ করবেন। আর এখানে আপনার দুবাই বুর্জ খলিফা, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বিল্ডিং, একশো পঁয়ষট্টি তলা, সেখানে আমরা একটু দুষ্টামি খুনসুটি করি, ভিউয়ের মজা নেই। তো আমার কথা একটাই যে দুবাইতে এসে আপনারা অনেকেই ঘোরাঘুরি করেন না, কর্মজীবন নিয়ে ব্যস্ত হয়ে যান অথবা টাকার দিকে তাকান। তো আমার কথা এখানে টোটাল ঘোরাঘুরি বাবদ যদি খরচের হিসাব করি, আপনার যাওয়া আসাতে যদি যত দূরের থেকে আসেন দুবাইতে, মেট্রো বাস দিয়ে যদি আসেন, দুবাই অবস্থিত থাকলে পনেরো দেরাম খরচ হবে, সাড়ে সাত সাড়ে সাত দেরাম। আর যদি অন্য ওখান থেকে আসেন পাঁচ দেরামও অনেকের খরচ হয়। তো এটা আমি সর্বোচ্চটাই ধরলাম। আর যদি যাত্রাপথে আপনি খাবার দাবার খান, সর্বোচ্চ দশ থেকে পনেরো দেরাম যাবে। মানে এক হাজার টাকার মধ্যে আপনি বুর্জ খলিফা থেকে ঘুরে আসতে পারবেন, কোনো এক্সট্রা খরচ হবে না। আর সবচেয়ে বড় কথা, এখানে ওয়াটার ফাউন্টেন শোটাকে সবাই এনজয় করার সাথে সাথে যে এখানে একটা ওয়ালকওয়ে আছে, সেখানে সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে, সেটা এখনো খোলা আছে, বাট খালি ওয়াটার ফাউন্টেন শোটা আপনি এনজয় করতে পারবেন না। আর এই হলো আমার দুবাই মল ঘোরা আর দুবাই বুর্জ খলিফার যেই যাত্রাটা, তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানালাম সবাইকে। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকৃত হয়, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দিন শেষে একটা কথাই বলবো, সবাই বিদেশে আসছেন টাকা কামানোর জন্য, আমি নিজেও টাকা কামানোর জন্য আসছি, বাট দিন শেষে নিজের প্রতিও একটু খেয়াল করবেন, কারণ টাকা তো কামাতে পারবেন সারা জীবনই, কিন্তু যখন আপনার টাকা চলে যাবে, অসুস্থ হয়ে যাবেন, তখন কিছুই কাজে আসবে না। তাই সময় থাকতে অল্পের মধ্যে যদি সব কিছু সমাধান করা যায়, এর থেকে তো আর ভালো কিছু নাই। তো আমার এই কথাটা সবাইকেই বলি, কেন কাজ করতে করতে একটা সময় বোরিং ফিল হবে, তাই যদি অল্প টাকা খরচ করে সাধ্যের মধ্যে নিজের মাইন্ডটাকে রিফ্রেশ করা যায় তাহলে সেটাই ভালো। তো আমি আশা করি আপনারাও আমার টিপস নিয়ে যদি পারেন ঘোরাঘুরি করে আসবেন, এই আশা রইল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।